আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি দুর্গাপুর গ্রুপ থেকে নাজমুল ইসলাম আছি আপনাদের সাথে। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো দেরি না করে চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক।
আপনি কি বেকার বসে আছেন কিংবা চাকরির পাশাপাশি অন্য কিছু করতে চান? তাহলে আজই আমাদের ভেরিফাই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে এমবি, মিনিট ও বান্ডেল অফারে ব্যবসা করে ইনকাম করুন মাসে 15 থেকে 20 হাজার টাকা। বাংলাদেশ সরকার লাইসেন্সপ্রাপ্ত সরাসরি ভেরিফাই গ্রুপ দুর্গাপুর সেল বাজার নিট গ্রুপ। আমরাই বাংলাদেশের সবচেয়ে কম রেটে এমবি, মিনিট ও বান্ডেল অফার সেল করে থাকি। আপনার কিছু ডকুমেন্ট দিয়ে অ্যাড হতে পারবেন আমাদের দুর্গাপুর সেল বাজার গ্রুপে। আমরা দিচ্ছি সারাদিন অফার সেল করে দিন শেষে পেমেন্ট করার সুবিধা। বিস্তারিত জানতে গ্রুপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করুন। মেইন অ্যাডমিন মোহাম্মদ নাজমুল ইসলাম, মোবাইল 01970402075। সিনিয়র এডমিন মোহাম্মদ মাহমুদুল হাসান, 01317042348। সিনিয়র এডমিন মোহাম্মদ জামাল সরকার, মোবাইল 01608385108।
তো প্রথমে আমরা আমাদের প্লে স্টোরে ঢুকবো। তো প্লে স্টোরে ঢোকার পরে সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পরে এখানে লিখবো হচ্ছে বিকাশ। বিকাশে ক্লিক করার পরে দেখবেন এখানে যদি আপনার বিকাশটা যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন বিকাশটা আপডেট করে নেবেন। এখানে আমার এখানে আনইনস্টল দেখাইতেছে, তার মানে আমার এখানে আপডেট করা আছে। আর যাদের আপডেট করা নাই তারা অবশ্যই এখানে ক্লিক করে আপডেট করে নেবেন বিকাশটা অবশ্যই, ঠিক আছে? তো আপডেট করা হলে চলেন আমরা বিকাশে চলে। বিকাশে ঢোকার পরে এখানে দেখতে পারেন বিকাশ বান্ডেল নামে একটা অপশন আছে, ঠিক আছে? বিকাশ বান্ডেল নামে একটা অপশন আছে। এখানে দেখেন এই যে বিকাশ বান্ডেল নামে একটা অপশন আছে, সেখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো এখানে দেখেন, এখানে হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিই। তো এখানে দেখেন 100 সেন্ট মানে হচ্ছে একটা বান্ডেল প্যাক, সেটা হচ্ছে আপনার 249 টাকা, ঠিক আছে? 100 সেন্ট মানি এটা আপনি করতে পারবেন 249 টাকা দেয়া। এখানে আপনার মোট সেভ হবে হচ্ছে 251 টাকা। তো আমরা এখন একটু ক্যালকুলেটর চলে যাই। তো ক্যালকুলেটরে ক্লিক করব, এখানে 5 ইন্টু আমরা 100 সেন্ট মানি, ঠিক আছে? আমাদের এখানে খরচ কিন্তু পড়তেছে 500 টাকা, ঠিক আছে? আর যদি আমরা বিকাশ বান্ডিল প্যাক যদি কিনে যদি আমরা এখান থেকে সেন্ড মানি করি তাহলে আমাদের খরচ কত পড়তেছে সেটাই দেখাবো, ঠিক আছে?
তো এখন দেখেন এখানে কিন্তু আপনারা 249 টাকা দিয়ে আপনি 100 সেন্ড মানি কিনতে পারতেছেন, 50টা সেন্ড মানি কিনতে পারতেছেন 149 টাকা দেওয়া। তো যেটা বড় প্যাক, আমাদের যারা রিটেলার আছে তারা কিন্তু অবশ্যই কিন্তু সেন্ড মানি বেশি প্রয়োজন হয়, ঠিক আছে? তো এখানে কিন্তু আপনারা 251 টাকা সেভ করতে পারতেছেন, ঠিক আছে? এটা কিন্তু অসাধারণ একটা টেকনিক। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি 5টা সেন্ড মানি কিনতেছি 21 টাকা দিয়ে, সেখানে আমার 4 টাকা সেভ হবে। তো আমি জাস্ট দেখানোর জন্য আপনাদের আমি সেন্ড মানি কিনতেছি। তো আমি কিন্তু 5টা সেন্ড মানি কিনলাম, আমার কিন্তু 5টা সেন্ড মানি কিন্তু বিকাশে কিনা হয়ে গেছে, ঠিক আছে? 21 টাকা দিয়ে আমি 5টা সেন্ড মানি কিনছি। এখন আমি দেখাই হচ্ছে এখানে সেন্ড মানি, মনে করেন একটা নাম্বার উঠাইলাম, কথার কথায় একটা নাম্বার উঠাইলাম। এখন আমি যদি ওনাকে 200 টাকা সেন্ড করি, 200 টাকা সেন্ড করি, এখন দেখেন এখানে কিন্তু চার্জ কিন্তু জিরো, ঠিক আছে? চার্জ প্রযোজ্য নয়, মানে চার্জ এখানে জিরো, ঠিক আছে? এখানে আমি যদি ওনাকে যদি 5000 টাকাও সেন্ড করি, তারপরে কোনো চার্জ কাটবে না 5টা পর্যন্ত, যেহেতু আমি 5টা বান্ডিল প্যাক কিনে নিছি, ঠিক আছে? এখন কনফিউজ কিছু প্রশ্ন। নাম্বার 1-এ আছে 25,000 টাকার উপরে লেনদেন করলে চার্জ কত কাটবে? সেটার উত্তর হচ্ছে, মনে করেন আমাদের যারা রিটেলার আছে, আমরা কিন্তু 1 থেকে 25,000 টাকা আমরা কিন্তু লেনদেন করলে বিকাশে চার্জ কাটে 5 টাকা। এখন যেহেতু আপনি বান্ডিল প্যাক কিনে নিছেন, আপনি যদি 50,000 টাকা যদি আপনারা যদি সেন্ড করেন, তাহলে আপনার বান্ডিল প্যাক থেকেই কাটবে, ঠিক আছে? সুতরাং এক্সট্রা আলাদা কোনো টাকা কাটবে না। আপনি যদি 50,000 কাজ ইয়া করেন, সেন্ড মানি করেন, তারপরে কিন্তু সেটাই কিন্তু আপনার বান্ডিল প্যাক থেকে একটা মানে সেন্ড মানি খরচ হয়ে যাবে আর কি। এটা হচ্ছে প্রথম প্রশ্ন, উত্তর দেওয়া হলো। দ্বিতীয় কথা হচ্ছে 100 টাকা সেন্ড মানি করলে কি বান্ডিল থেকে কাটবে নাকি? সেটা হচ্ছে আমরা জানি যারা আমাদের রিটেলার আছে, বিকাশ থেকে 1 টাকা থেকে 100 টাকা পর্যন্ত সেন্ড করলে খরচ চার্জ কিন্তু ফ্রি। সেক্ষেত্রে যেহেতু আমরা বান্ডেল প্যাক কিনছি, তাহলে আমাদের কি হবে? সেক্ষেত্রে উত্তর হচ্ছে আপনারা যদি 100 টাকা অথবা 100 টাকা নিচে করেন, তাহলে আপনারা বান্ডিল প্যাক থেকে আপনাদের লিমিট থেকে কাটবে না। সুতরাং আপনারা 100 টাকা পর্যন্ত লেনদেন করতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু 100 টাকার উপরে যখন লেনদেন করবেন তাহলে অবশ্যই বান্ডিল থেকে কাটবে, ঠিক আছে? এটার উত্তর দেওয়া হলো। 3 নম্বরে আছে হচ্ছে প্রিয় নাম্বারে সেন্ড মানি করলে বান্ডিল থেকে কাটবে কিনা। হ্যাঁ, এক্ষেত্রে হচ্ছে আপনারা যাদের প্রিয় করা আছে যে নাম্বারগুলো, সেটা সেন্ড করলে আপনারা বান্ডিল থেকে কাটবে না, প্রিয় নাম্বার যেহেতু চার্জ ফ্রি, তাহলে প্রিয় নাম্বারে অনুযায়ী কাটবে, ঠিক আছে? বান্ডিল প্যাক থেকে কাটবে না। আর 4 নাম্বার অপশন আছে বিকাশ বান্ডিল মেয়াদ কতদিন এবং মেয়াদ বাড়াইতে পারবো কি না।
ঠিক আছে? তো এটার উত্তর হচ্ছে, আপনারা যদি যেমন আমাদের বিএলএ 998 টাকা, যে আপনার যে কোনো অফার সংক্রান্ত যেগুলো বিএলএ নেন, আপনারা সেম প্যাকেজ যদি পরবর্তীতে যদি নেন তাহলে অবশ্যই কিন্তু সেটার কিন্তু মেয়াদ বেড়ে যায় আর কি অটোমেটিক। তো বিকাশ বান্ডিল প্যাকের ক্ষেত্রে হচ্ছে অবশ্যই যেটা আপনি নিছেন, আপনি কথার কথা যদি মনে করেন এক মাসে 50 টাকা আপনি কিনছেন, সেন্ড মানি 100 টাকা কিনছেন, আপনি 70 টাকা খরচ করলেন অথবা 30 টাকা খরচ করলেন, ঠিক আছে, বাকিগুলো রয়ে গেছে। এখন আপনি কি করবেন, আপনি সেম প্যাকেজ কিনবেন, তাহলে আপনার মেয়াদটা অটোমেটিক 30 দিন বেড়ে যাবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই। যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে দিবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও হবে সেটাও ইনশাআল্লাহ কমেন্ট বক্সে উল্লেখ করবেন।
বিস্তারিত জানতে গ্রুপের অ্যাডমিনের সাথে যোগাযোগ করুন। মেইন অ্যাডমিন মোহাম্মদ নাজমুল ইসলাম, মোবাইল 01970402075। সিনিয়র এডমিন মোহাম্মদ মাহমুদুল হাসান, 01317042348। সিনিয়র এডমিন মোহাম্মদ জামাল সরকার, মোবাইল 01608385108।